লঘুচাপ ক্রমেই শক্তি সঞ্চয় করছে, যার প্রভাব পড়তে শুরু করেছে আবহাওয়া ও সমুদ্রতে। শুক্রবারে প্রকাশিত সতর্কবার্তায় আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে, বঙ্গোপসাগরে অবস্থানরত লঘুচাপটি ইতোমধ্যে সুস্পষ্ট লঘুচাপে পরিণত হয়েছে এবং আরও ঘনীভূত হওয়ার শঙ্কা রয়েছে। উড়িষ্যা অন্ধ্র উপকূলের অদূরে উত্তর পশ্চিম বঙ্গোপসাগর ও তৎসংলগ্ন পশ্চিম মধ্য বঙ্গোপসাগরে অবস্থানরত এই লঘুচাপ শুক্রবার সকাল ৬টায় সুস্পষ্ট আকার ধারণ করেছে। এর প্রভাবে দেশের বিভিন্ন এলাকায় বৃষ্টিপাত ও দমকা হওয়ার আশঙ্কা দেখা দিয়েছে। খুলনা, বরিশাল ও চট্টগ্রাম বিভাগে টানা ৫ দিন হালকা থেকে মাঝারি ধরনের ভারী বর্ষণের শঙ্কা রয়েছে। বিশেষ করে রোববার ও সোমবার বজ্রসহ বৃষ্টি হতে পারে। রংপুর, রাজশাহী, ময়মনসিংহ ও ঢাকা বিভাগের কিছু কিছু এলাকায় হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি হতে পারে। বর্ধিত ৫ দিনের পূর্বাভাসে বলা হয়েছে, সারা দেশে বৃষ্টিপাতের প্রবণতা আরও বাড়তে পারে। বিশেষ করে দক্ষিণাঞ্চলে ভারী বর্ষণ এবং